বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Metryl syrup, metronidazole Metryl syrup, Opsonin ফার্মাসিউটিক্যালের Metryl syrup. এই Metryl সিরাপের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Metryl syrup মূলত মেট্রোনিডাজল পাতলা পায়খানা, আমাশা, ডায়রিয়ার ক্ষেত্রে যে সমস্ত বাচ্চাদের পাতলা পায়খানা থাকে, আমাশা থাকে, ডায়রিয়া থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে মেট্রোনিডাজল Metryl Opsonin pharmaceutical excellent একটা ওষুধ। বাচ্চাদের বয়স অনুযায়ী, শরীরের গ্রোথ অনুযায়ী, ওয়েট অনুযায়ী কতটুকু খেতে হবে নিয়ম ভিতরে দেওয়া আছে। দিনে তিনবার, সকাল দুপুর রাত্রে এক চামচ করে সকাল দুপুর রাত্রে তিনবার ব্যবহার করতে পারেন। আমাশার ক্ষেত্রে, ডায়রিয়ার ক্ষেত্রে, পাতলা পায়খানার ক্ষেত্রে Metryl syrup excellent কাজ করে। যে সমস্ত বাচ্চাদের আমাশা আছে, ডায়রিয়া আছে, পাতলা পায়খানা হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Metryl মেট্রোনিডাজল এক্সেলেন্ট কাজ করে। দাম অনলি পঁয়ত্রিশ টাকা, দাম অনলি পঁয়ত্রিশ টাকা। ডোজ তিনবার, সকাল দুপুর রাত্রে তিনবার ব্যবহার করতে পারেন। তিন দিন, পাঁচ দিন, সাত দিন খাওয়ান, আশা করে দেখেন পেটে পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশা ভালো হবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। মেট্রোনিডাজল Metryl দুইশো মিলিগ্রাম, দাম অনলি পঁয়ত্রিশ টাকা। বড়দের জন্য ট্যাবলেট এবং ছোটদের জন্য সিরাপ। মেট্রোনিডাজল Metryl আমাশা, ডায়রিয়া, পাতলা পায়খানার জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ দেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। কতটুকু খেতে হবে, কীভাবে খেতে হবে, বয়স অনুযায়ী, শরীরের গ্রোথ অনুযায়ী দেওয়া আছে, আপনারা সেইভাবে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।